অনেকদিন পরে Suruchi Boutique তোমাদের জন্য নিয়ে চলে এসেছে কাফতানের কালেকশন। পিওর কটনে কাফতান প্রচুর জন তো নিয়েছো। আজকের ডিজাইনটা দেখো, আজকের প্রিন্টটা দেখো, একদমই কিন্তু ডিফারেন্ট, একদম হান্ড্রেড পার্সেন্ট কটনে আছে। আমি গ্রিন পরে আছি, সামনে বুকের কাছে লেস, সাইড লেস, এটা ভীষণ এক্সক্লুসিভ দেখতে। আমি পেছনের পোর্শনটা একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। এবার চলে যাব কালার অপশানে। কাফতানে পিঙ্ক মানে একদম কিন্তু নতুনত্ব, এত হালকা এবং এত মিষ্টি দেখতে মানে কাফতানগুলো, আর সেই রকম নরম, যেহেতু হান্ড্রেড পার্সেন্ট কটন। এই যাচ্ছে পুরো লেসটা, এইখানে যাচ্ছে পুরো বুকের কাছে লেসটা, অসাধারণ একটা প্রিন্টে যাচ্ছে। নেক্সট কালারে চলে যাব। যেটা আছে সেটা হচ্ছে রেডে আছে, অসাধারণ দেখতে রেড, আর প্রিন্টটা কি সুন্দর না, ছোটো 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 ডিজাইনে আছে। পেছন পোর্শনটা যাচ্ছে এই রকম, আর সাইডে কিন্তু পুরোটাই যাচ্ছে সামনের দিকে লেস। এটা রেড গেল, নেক্সট কালারে চলে যাব। এটা কিন্তু মফ কালার, ডিপ মফ যেটা, সেটা কোনো চকলেট নয়। রংটা দেখে বুঝতে পারছো একদম আনকমনে এসেছে এই কাফতানটা। রংগুলো জাস্ট অসাধারণ, একদম লাইট ওয়েট হালকা কাপড় যাচ্ছে, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, বুকের কাছে লেস এবং সাইড লেস। নিচের দেওয়া নাম্বারে চটজলদি বুকিংটা সেরে ফেলো।